আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার Hasna Hena Garden-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি চমৎকার একটা ভিডিও নিয়ে এসেছি ঢেঁকি শাকের। এই ঢেঁকি শাকের পরিচর্যা ও পুষ্টিগুণ সম্পর্কে আলোচনা করব। এই ঢেঁকি শাকটা আমরা শহরে যারা বসবাস করি অধিকাংশ মানুষই এই শাক এর সাথে পরিচিত না। যারা গ্রামে বসবাস করে তারা এই শাকের সাথে খুবই পরিচিত, আর এই শাকটা তাদের বেশিরভাগ খাওয়া পড়ে। আর এই শাকের ভিতর বিভিন্ন ধরনের জাত আছে যেগুলো আমাদের শরীরের জন্য অপকারিতা, বিষাক্ত শাকও আছে। এই জন্য আমরা এটা যখন খাবো তখন দেখে এটা নির্ধারণ করে তারপরেই যাচাই বাছাই করে এই শাকটা আমরা খাবো। এই শাক এর অনেক গুণাগুণ আছে, পুষ্টিগুণ যা রয়ে গেছে, যার জন্য আমরা শহরে যারা বসবাস করি তারা চেষ্টা করব এরকম একটা দুটো শাখা সংগ্রহ করে প্রতিস্থাপন করার জন্য। তাহলে এর কোনো পরিচর্যা লাগে না। গ্রামে অধিকাংশ জায়গায় দেখা যায় পুকুরের পাড়ে কি ড্রেনের পাশে, বাগানে, জঙ্গলের ভিতর এই শাক এমনিই বেড়ে ওঠে। কিন্তু এই সাধারণ মাটিতেই এই শাক খুবই সুন্দর বেড়ে উঠবে। আমরা যেহেতু এটা টবে প্রতিস্থাপন করব, সেক্ষেত্রে আমরা মাটি আর এক ভাগ বালু দিয়ে যদি পাতা পচা সার থাকে সেটা মিশ্রণ করেই আমরা যদি শাখাটা প্রতিস্থাপন করি, শুধু পানির দিকে একটু খেয়াল করি, যেহেতু ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় শাকটা বেশি ভালো হয়, তাহলে আমরা টবে শহরে থেকেও এই শাক বানাতে পারবো, খুব সুন্দর বেড়ে উঠবে। যেহেতু এই শাকে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, শর্করা, ফ্যাট, ফাইবার, প্রোটিন, পটাশিয়াম। প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকার কারণে আমরা বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্ত পেতে পারি। এছাড়াও আছে শতকরা 100 ভাগ পানি। আমরা অনেক সময় পানি স্বল্পতা, যাদের ডায়রিয়া হয়ে থাকে তাদের পানি স্বল্পতার কারণে যে খাবার খেয়ে থাকে সেই খাবারগুলো এটা পথ্য হিসেবে আমরা যদি ঢেঁকি শাক খাই তার ঘাটতিটা পূর্ণ করে দেবে ইনশাল্লাহ। এভাবে পটাশিয়াম থাকার কারণে বিভিন্ন রোগ ব্যাধি থেকে আমরা মুক্ত পেতে পারবো প্রচুর পরিমাণে। এছাড়াও আছে ভিটামিন এ ও সি। সবাই আমরা জানি ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। এই শাকটা যদি আমরা প্রতিনিয়ত সবজি হিসেবে খাই কিংবা মাঝে মধ্যেও খাই তাহলে রাতকানা রোগ থেকে আমরা মুক্ত পেতে পারবো খুবই সহজে। আর ভিটামিন সি অভাবে আমাদের বিভিন্ন জয়েন্টে ব্যথাশুলো হয়, সমস্যা হয়, সে থেকে আমরা মুক্ত পেতে পারবো এই শাকটা যদি আমরা প্রতিনিয়ত খাবারের সাথে সবজি হিসেবে খাই তাহলে। এছাড়াও আছে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের ফুসফুসিতে যদি ফুসফুসি কোনো ক্যান্সারজনিত রোগে আক্রান্ত থাকে মানুষ, দেখা যাচ্ছে আর বাঁচবে না, ক্যান্সারে খুবই আক্রান্ত ফুসফুসে, ডাক্তারের চিকিৎসার পাশাপাশি যদি আমরা শাকটা ব্যবহার করি তাহলে শারীরিকভাবে অনেক সময় আমরা সুস্থতা অনুভব করতে পারবো। এজন্য কত গুণাগুণ এই শাকের ভিতর রয়ে গেছে। এজন্য আমরা চেষ্টা করব এই শাকটা আমরা যারা শহরে বসবাস করি সংগ্রহ করে আমরা একটা টবে প্রতিস্থাপন করার জন্য। আমরা শুধু একটু খেয়াল করব শাকটা যেহেতু একটু পানি যদি আমরা ঠিকঠাক মতন দিই তাহলে এটা বৃদ্ধি পাবে। আর এখান থেকে যখনই বৃদ্ধি পাবে, শাখা বৃদ্ধি হবে, তখন এখান থেকে আরও অন্য অন্য পটেও আমরা বিস্তারভাবে এটা বানিয়ে ফেলতে পারি যদি ওইভাবে প্রতিস্থাপন করি। তাহলে খুব সহজে যদি আমরা এত গুণাগুণ যে শাকের ভিতর আছে ওই শাকটা যদি আমরা শহরে থেকেও নিজেরা এটা বানিয়ে খেতে পারি তাহলে তো আর কোনো কথাই থাকে না। তাহলে আমরা সবাই চেষ্টা করব এভাবে আমরা এই শাকটা প্রতিস্থাপন করে আমরা খাওয়ার চেষ্টা করব, কারণ এই শাকে প্রচুর পুষ্টিগুণ রয়ে গেছে। এই পুষ্টিগুণের কথা অনেকেই জানে না, যার জন্য শাকটা কেউ ওইভাবে খায়ও না। যখনই এই পুষ্টিগুণের কথা জানতে পারবে তখনই সবাই চেষ্টা করবে এটা খাওয়ার জন্য। আমরা সবাই চেষ্টা করব এইভাবে শাকটা প্রতিস্থাপন করে কিংবা বাজার থেকে ক্রয় করে আনলেও এটা আমরা খাওয়ার চেষ্টা করব। তাহলে আমরা শারীরিকভাবে অনেক সুস্থতা লাভ করতে পারবো। অনেক সময় ব্যথার শুলোর কাছ থেকেও উপকারিতা আমরা পেতে পারবো, খুসখুসে কাশির উপকারিতা আমরা পেতে পারবো। বিভিন্ন গুণাগুণ রয়ে গেছে এই শাকের ভিতর। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।